সেমাই খাবা ঈদে, হ্যাঁ? খাবা না? সেমাই নাকি খাইবো না। তুমি খাবা? নাও, সেমাই নাও। তুমি খাবা? নাও, তুমিও খাবা না? খাইবো কি আমি? তুমি কি খাবা? তুমি দুধ খাও নাকি? দুধও খাইবা না? আচ্ছা, তোমাকে সেমাই দিছি, এটা তোমারে কে দিলাম। তোমার নাম কি? হ্যাঁ, তাসফিয়া। আচ্ছা, এটা ওই পিচ্চিকে দিয়ে দাও। আচ্ছা, 1 বছরের বাচ্চা আছে কেউ এখানে আপনাদের? নিমা টিমা আনছিলাম, এই যে ছোট বাচ্চাদের। 1 বছরের ছেলে বাচ্চা আছে নাকি এই সাইজের? নাই? আলহামদুলিল্লাহ, তুরাগ নদীর বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের পাশে যে টিন সেট বাড়িগুলা, এই বাড়িগুলার মধ্যে সেমাই, জামা কাপড় এগুলি আলহামদুলিল্লাহ দিলাম। 5 প্যাকেট সেমাই, 5 প্যাকেট দুধ দিলাম, আর জামা কাপড় দিলাম 3-4 সেট। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য শুকরিয়া। আশা করি আপনারা ভবিষ্যতেও এই ওদের পাশে থাকবেন আমার এই পেজের মাধ্যমে, পথ শিশুদের দ্বীনি তালিম। এই পেজে যারা সহযোগিতা করেছেন বা আরো ভবিষ্যতে করবেন, আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করুন, এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য শুকরিয়া, জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবী এবং আখিরাতে আপনাদের জীবনকে পরিপূর্ণ উজ্জ্বলময় করে দিন। আমিন।